আচ্ছা, তো দেখো আজকে হচ্ছে কথা বলবো যেটা নিয়ে, সেটা হচ্ছে du a unit এর zoology suggestion. হ্যাঁ, লাস্ট মোমেন্টে তোমাদের এই সাজেশনটা খুবই দরকার, আমরা জানি, তো ওইটা নিয়ে আজকে কথা বলবো। আচ্ছা, তোমরা সবাই জানো যে বায়োলজিতে হচ্ছে তোমার থাকে হচ্ছে পনেরো নম্বরের এমসিকিউ আর দশ নম্বরের হচ্ছে রিটেন থাকে। তো পনেরো নম্বরের যে এমসিকিউটা, সে পনেরো নম্বরের এমসিকিউতে তোমার কিন্তু ম্যাক্সিমাম যে নাম্বারটা সেটা কিন্তু জুলজি থেকে থাকে, এবং রিটেন পার্টের ভিতরে চারটা প্রশ্নের ভিতরে দুইটা প্রশ্ন থাকে হচ্ছে জুলজি থেকে। তো আজকে আমি তোমাদেরকে দুইটা জিনিসই দেখাবো, এমসিকিউ এর জন্য লাস্ট মোমেন্টে কী কী টপিকস পড়বা, কীভাবে পড়বা, এবং হচ্ছে রিটেনের জন্য কী কী টাইপের প্রশ্ন পড়বা, এবং কোন জিনিসগুলোতে স্পেসিফিক্যালি তোমার ফোকাস করা উচিত, ঠিক আছে। এবং আজকে যে স্লাইডগুলো এগুলো আমি নিজের হাতে লিখছি প্রচুর অ্যানালাইসিস করে, এবং এটা তোমরা স্ক্রিনশট নিতে পারো আমি যখন একটার পর একটা বলবো, বা এটা আমি পিডিএফ করে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ওকে, তো আজকে দেখো প্রথমে প্রথমে যে জিনিসটা সেটা হচ্ছে প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস। আমি তোমাদেরকে পড়াবো না, আমি জাস্ট বলে দিচ্ছি যে এগুলো দেখে যাও লাস্ট মোমেন্টে। এখানে মেনলি এমসিকিউ এর জন্য সংগঠন ক্রমমাত্রা, এটা অবশ্যই কিন্তু দেখে যাবা, ঠিক আছে। বিভিন্ন সংগঠন মাত্রার যে উদাহরণগুলো, মেইনলি হচ্ছে এক্সাম্পলগুলো দেখে যাবা, তার প্রতিসাম্যতার উদাহরণ, এখান থেকে উদাহরণগুলো দেখে যাবা। আমি তাড়াতাড়ি শেষ করে দিই, তোমাদের পড়া অনেক বাকি আছে আমি জানি। তো প্রতিসাম্যতা থেকে জাস্ট উদাহরণগুলো, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতার উদাহরণ কোনটা বা গোলীয় প্রতিসাম্যতার উদাহরণ কোনটা, জাস্ট এক্সাম্পলটা। সিলোমের ক্ষেত্রেও সেম, অ্যাসিলোমেট কারা, সিউডোসিলোমেট কারা, জাস্ট এক্সাম্পলগুলো পড়বা। তারপরে পরিফেরা থেকে কর্ডাটা পর্যন্ত যারা যারা আছে এর ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো যেগুলো বোল্ড করা থাকে, একদম যেগুলো একদম কমন, যেমন নিডারিয়া পর্বের প্রাণীদেরকে সমুদ্রের ফুল বলা হয়, একদম বোল্ড করা তোমার চোখে পড়ে। গাজী আজমল স্যারের বইটা নিবা, নিয়ে দেখবা যে কিছু কিছু জিনিস লাল কালি দিয়ে বোল্ড করা আছে, কিছু কিছু জিনিস কালো কালি দিয়ে সুন্দর করে বোল্ড করা আছে। সে বোল্ড করা লাইনগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। ম্যাক্সিমাম তোমরা মেডিকেলের প্রিপারেশন নিছো বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, যা প্রিপারেশনই নাও না কেন, তুমি দেখবা বায়োলজিতে এমন কোনো জিনিস আছে, কিছু কিছু লাইন আছে যেগুলো থেকে সবসময় প্রশ্ন আসে, তুমি সেই লাইনগুলোতে ফোকাস করবা, বুঝছো, একদম বোল্ড করা লাইনগুলোতে। তারপর হচ্ছে ভার্টিব্রেটাদের শ্রেণীবিন্যাস, এখানে যে কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি, এটার ভিতরে যেগুলা খুবই গুরুত্বপূর্ণ, ম্যামালিয়া, অ্যাভিস, এখান থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্যগুলো যেগুলো বোল্ড করে দেওয়া আছে এই বিষয়গুলো পড়বা। এবং এই টপিক্সের আন্ডারে যেগুলো পড়বে সেগুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে একদম তুমি লাইন টু লাইন পড়ে ফেলবা, এবং সবথেকে গুরুত্ব দিয়ে পড়বা কোনগুলো, যেগুলো বোল্ড করা আছে, তাহলে মোটামুটি তোমার এমসিকিউ নিশ্চিত। এবং আমি তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে এই চ্যাপ্টারটা প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, এখান থেকে এমসিকিউ আসবে, তুমি শিওর থাকো এমসিকিউ আসবে, এবং এখান থেকে রিটেনে আসার সম্ভাবনা সবথেকে বেশি। কারণ আমি গত কয়েক বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখলাম যে এই চ্যাপ্টার থেকে প্রায় মানে রিটেনের ভিতরে দুইটা প্রশ্ন জুলজি থেকে আসবে, একটা প্রশ্ন এখান থেকে থাকে, এবং সেটা কিন্তু মেইনলি থাকে হচ্ছে প্রাণীর বৈজ্ঞানিক নাম দিয়ে। আমি এটা এরপরে স্লাইডে নিচ্ছি। তাহলে এমসিকিউ এর জন্য এই এই টপিকগুলো দেখে নিবা, ঠিক আছে? একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো সবগুলোর ক্ষেত্রে, বাট আমি ভিডিওটা দীর্ঘ করবো না, একদম ইজি করবো, মানে খুব তাড়াতাড়ি শেষ করে দেবো। চলো, তারপর হচ্ছে এই যে এই জায়গায় এগুলো হচ্ছে তোমার রিটেনের জন্য। আচ্ছা, রিটেনের জন্য তুমি কীভাবে পড়বা দেখো, যারা প্রশ্ন করে তারা এভাবে প্রশ্ন করতে চায় যাতে সবাইকে মানে মার্কিংটা ঠিকভাবে করা যায়। ধরো এমন এমন প্রশ্ন করবে যেগুলোর একদম কারেক্ট আনসার, যেমন বৈজ্ঞানিক নাম খুবই কমন, এটা কিন্তু দিবেই, একদম কমনলি এটা কিন্তু দেয়, ঠিক আছে? গত দুই বছরের মানে দুই বছরের প্রশ্ন দেখছি আমি, তার ভিতরে বৈজ্ঞানিক নাম ছিল। বৈজ্ঞানিক নাম খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আমাদের চ্যানেল থেকে নেক্সট যে ভিডিওটা কালকে আসবে সে ভিডিওতে আমি সবথেকে গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক নামগুলো সুন্দর করে তোমাদেরকে সেখানে দিয়ে দিব। তো আজকে বা হচ্ছে তোমরা যখন পড়বা তখনও যেগুলো আগে পড়ছো গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক নাম সেগুলো তুমি অবশ্যই পড়বা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই বৈজ্ঞানিক নামগুলো পড়ে ফেলবা। এরপর হচ্ছে দেখো সংগঠন ক্রমমাত্রা উপর ভিত্তি করে প্রাণীদেরকে কী কী ভাগে ভাগ করা হয়েছে এবং এদের একটা করে এক্সাম্পল। যেমন একবার প্রশ্ন আসছে হচ্ছে তোমার জীবন পদ্ধতি, জীবন পদ্ধতির উপর ভিত্তি করে প্রাণীদেরকে কী কী ভাগে ভাগ করা হয়েছে, এটা পরীক্ষায় প্রশ্ন আসছে। তো ওটা যেহেতু আসছে তাহলে তোমার আসতেই পারে যে বিভাজন তলের উপর ভিত্তি করে বা ক্লিভেজের উপর ভিত্তি করে প্রাণীদেরকে কীভাবে ভাগ করা হয়, সিলোম, সিলোমের উপর ভিত্তি করে কীভাবে ভাগ করা হয়, এসিলোমেট, সিলোসিলোমেট, এই জিনিসগুলো তোমাকে সেখানে লিখতে হবে, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো আছে পৌষ্টিক নালীর উপর ভিত্তি করে প্রাণীদেরকে শ্রেণীবিন্যাস করা হয়, কী কী ভাগে ভাগ করা হয়, এই বিষয়গুলো পড়ে ফেলবা। যেহেতু জীবন পদ্ধতি আসছে তাহলে বাকিগুলো থেকেও আসতে পারে, ঠিক আছে? এমন এমন প্রশ্নগুলো পড়বা যেগুলোর একদম কারেক্ট আনসার, একদম অ্যাপ্রোপ্রিয়েট আনসার, যেগুলো ব্যাখ্যামূলক না, ঠিক আছে? এই প্রশ্নগুলো যেমন শ্রেণীবিন্যাসের সাতটি আবশ্যিক ধাপের বর্ণনা, এখান থেকে তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত আসবা, স্পেসিস কিংডম থেকে স্পেসিস পর্যন্ত আসবা। তো এখানে তোমার যে স্টেপগুলো আছে সেই স্টেপগুলো একদম ফিক্সড, ঠিক আছে? লিখলেই তুমি আড়াই মার্কস পেয়ে যাচ্ছ, এরকম প্রশ্ন আসবে। তারপর হচ্ছে পরিফেরা থেকে করডাটা পর্বের প্রতিটি পর্বের পাঁচটি করে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, ঠিক আছে? যেমন আর্থ্রোপোডা পর্বে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এটা একবার পরীক্ষাতে আসছে, তাহলে এবার তোমার নিডারিয়া পর্ব থেকে আসতে পারে। একাইনোডার্মাটা পর্বের পাঁচটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো, আসতেই পারে। নেমাটোডার পাঁচটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো, আসতেই পারে। তারপর হচ্ছে বৈশিষ্ট্য পড়ার সাথে সাথে হচ্ছে এগুলোর তুলনা, তুমি যদি বৈশিষ্ট্য পারো তাহলে তুমি পার্থক্য পারবা, যদি তুমি বৈশিষ্ট্য পারো তাহলে তোমাকে আমি যদি বলি যে প্লাটিহেলমিনথিসের বৈশিষ্ট্য বলো, নেমাটোডার বৈশিষ্ট্য বলো, এবং আমি তোমাকে যদি এরপর আবার বলি যে এদের মধ্যে পার্থক্য বলো, তাহলে তুমি ইজিলি কিন্তু লিখতে পারবা। তো বৈশিষ্ট্য পড়া থাকলে পার্থক্য তুমি ইজিলি লিখতে পারবা। তাহলে এদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো অ্যাটলিস্ট পাঁচটা খুব ভালো মতো পড়ে ফেলবা। আচ্ছা, তারপর হচ্ছে কন্ড্রিকথিস থেকে ম্যামালিয়া, ঠিক আছে? এই যে শ্রেণীগুলো আছে এই শ্রেণীগুলোর বৈশিষ্ট্যগুলো তোমাকে পড়তে হবে, কারণ এই ম্যামালিয়া গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো পাঁচটা আসতে পারে, এভিসের পাঁচটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো, কন্ড্রিকথিসের লেখো, ঠিক আছে, সার্কোপটেরিজির লেখো, আসতেই পারে পরীক্ষাতে।
এরকম প্রশ্ন আসবে। আচ্ছা, তারপর হচ্ছে প্রাণীর পরিচিতি, এখান থেকে দেহ প্রাচীরের কোষগুলো সমূহ পড়বা, ঠিক আছে, এপিডার্মিসের কোষ, গ্যাস্ট্রোডার্মিসের কোষ, এগুলো পড়বা, নিউরোসাইট এটা বিস্তারিত পড়বা, ঠিক আছে। তারপর হচ্ছে মেসো ইয়া মেসোগ্লিয়া, মেসোগ্লিয়া মেসোগ্লিয়া থেকে পড়বা, মেসোগ্লিয়া অকোষীয় স্তর, মেসোগ্লিয়া পুরুত্ব কত, এগুলো পড়বা। চলন, জনন এবং মিথোজীবিতা, সমারসল্টিং, লুপিং, এই চলনগুলা এখান থেকে এমসিকিউ আসতে পারে, জনন থেকে এমসিকিউ আসতে পারে, ঠিক আছে, জনন কোষ নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। মিথোজীবিতা, কাদের মাঝখানে মিথোজীবিতা হয়, ঠিক আছে, জোক্লোরেলা আর ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা, এদের মাঝখানে মিথোজীবিতা হয়, এটা তুমি পড়বা। তাই এই জিনিসগুলো মেনলি চলন, ঠিক আছে, নিউরোসাইট, দেহপ্রাচীরের কোষসমূহ, এগুলো হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট এমসিকিউ আসার জন্য। আর রিটেনের জন্য তুমি পড়বা কি, এভাবে আসতে পারে পরীক্ষায় যে দেহপ্রাচীরের যে এপিডার্মিস আছে না, এপিডার্মিসের কোষসমূহের নাম লেখো, এরকম প্রশ্ন। মানে এটা তো সবার ক্ষেত্রেই মার্কিং করা খুব ইজি হবে, কারণ টিচাররা চায় সবাইকে সমান মার্কিং করতে। তো যে প্রশ্নগুলোর আনসার হচ্ছে একদম ফিক্সড আনসার, সেগুলো তারা পরীক্ষা দিতে চায় যে একদম অ্যাপ্রোপ্রিয়েটলি তুমি ডাইরেক্ট পয়েন্টে হিট করতে চায়। তারপর হচ্ছে আদর আদর্শ নিউরোসাইটের অংশগুলোর নাম লেখো, এটা একবার পরীক্ষাতে আসছে, আদর্শ নিউরোসাইটের অংশগুলোর নাম। তো এটা যে কেউ লেখক ওই সেম জিনিসই লিখবে, তো মার্কিং করা ইজি হয়। তারপর নেমাটোসিস্টের প্রকারভেদ, এখানে যে যে স্টেনোটিল, গ্লুটি স্টেনোটিল, তাই না, তারপর হচ্ছে বল ব্যান্ড, স্ট্রেপ্টোলিন, স্টেরিউলিন, এগুলোর কথা লিখবা, একদম অ্যাপ্রোপ্রিয়েট আনসার, একদম মানে যে যে যেটা বলতেছে তোমার প্রশ্নে একদম হুবহু সেটাই আনসার। তারপর সিলোম এবং সিলেন্টেরনের পার্থক্য, দেখো এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, যে ছক তোমার গাজী আজমল স্যারের বইটা নিবা, সেখানে দেখবা অনেক গুরুত্বপূর্ণ ছক দেওয়া আছে, ঠিক আছে, সেখানে পার্থক্য দেওয়া আছে এবং সেখানে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেওয়া আছে। এগুলো হচ্ছে রিটেনের জন্য ইম্পর্টেন্ট, যেগুলো একদম মানে মানে বলা যায় যে টু the point answer যেগুলো আছে, টু the point answer যেগুলো আছে এগুলা পরীক্ষাতে আসে। এটা বোটানির ক্ষেত্রেও সত্যি, ঠিক আছে, জুলজির ক্ষেত্রে যেমন সত্যি বোটানির ক্ষেত্রে সত্যি। আমরা বোটানির জন্য এটা বানাবো কালকে ইনশাল্লাহ, চেষ্টা করবো বানাইতে। আচ্ছা, তাহলে এটা ছক, পার্থক্য, বৈশিষ্ট্য, এই জিনিসগুলো দেখে যেতে হবে তোমাকে। তারপর হচ্ছে সিলম সিলেন্টেরনের পার্থক্য গেল, এরকম যত পার্থক্য আছে আজমল স্যারের বইতে একবার করে হলেও পড়ে যাবা। আচ্ছা, হাইড্রার পরিস্ফুরণের পর্যায়গুলা ধারাবাহিকভাবে লিখবা। তারপর হচ্ছে মিথোজীবিতা ব্যাখ্যা করো, ব্যাখ্যা করে আসতেই পারে কাদের মধ্যে মিথোজীবিতা হয়, কে কী উপকার লাভ করে, এই জিনিসগুলো দেখে যাবা। তারপর চলো ভিডিও লম্বা না করি। তারপরে দেখো ঘাসফড়িংয়ের জন্য বাহ্যিক অঙ্গ সংস্থান, পৌষ্টিকতন্ত্র, রক্ত সংবহনতন্ত্র, পুঞ্জাক্ষের গঠন, ওমাটিডিয়াম, ওমাটিডিয়াম এই যে রেটিনুলার কোষ, র্যাবডোম যা যা আছে এগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে ঘাসফড়িংয়ের রূপান্তর এবং রূপান্তরের হরমোনের ভূমিকা, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো এগুলো, যদি পিডিএফটা দিতে লেটও হয় তাহলে তুমি স্ক্রিনশট দেখে দেখে পড়তে পারবা, বা দেখেও তুমি এই প্রশ্নগুলো পড়ে যেতে পারবা। এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আর কি, আমি সেভাবে সাজাইছি, মানে প্রশ্নের টাইপটা অনেকটা এরকমই হবে। তো এখানে রূপান্তরের যে হরমোনের ভূমিকাগুলো আছে, কোন গ্রন্থি থেকে কী হরমোন আসে, এই জিনিসগুলো এমসিকিউতে দিয়ে দিবে। আর দেখো এখানে, আর এখানে রিটেনের ভিতরে এই যে ঘাসফড়িং কেন ইনসেক্টা বা পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণী, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমার আজমল স্যারের বইতে আছে। তারপর ঘাসফড়িংয়ের মুখোপাঙ্গের বিভিন্ন অংশের নাম লেখো, আসতে পারে আড়াই নাম্বারের জন্য। তারপর হচ্ছে পুরুষ ও স্ত্রী ঘাসফড়িংয়ের পার্থক্য লেখো, এটা তোমার আজমল স্যারের বইতে দেওয়া আছে সুন্দর করে ছক করে, ঠিক আছে। ঘাসফড়িংয়ের পৌষ্টিকতন্ত্রের অংশগুলোর নাম লেখো, পৌষ্টিক গ্রন্থে পৌষ্টিক নালী কী কী জিনিস আছে, স্টোমোডিয়াম, প্রোক্টোডিয়াম, এই জিনিসগুলো তুমি সুন্দর করে দেখে নেবা বই থেকে। তারপর হচ্ছে সিলোম এবং হিমোসিলের পার্থক্য বইতে আছে। ঘাসফড়িংয়ের আনুষঙ্গিক রেচন অঙ্গ কী কী আছে একদম বইতে হুবহু দেওয়া আছে। ওমাটিডিয়ামের বিভিন্ন অংশের নাম, ওমাটিডিয়াম কোনটা কী কী জিনিস থাকে, র্যাবডোম, রেটিনাল কোষ যা যা আছে জাস্ট নামগুলো পড়ে যাবে সুন্দর করে। ঘাসফড়িংয়ের রূপান্তরের হরমোনের ভূমিকা রাখা গ্রন্থি এবং হরমোনের নাম এখানে আছে না, কর্পোরা কার্ডিয়াকা, তাই এরকম কয়েকটা গ্রন্থির নাম দেওয়া আছে, সেগুলো তুমি নাম পড়বা, ঠিক আছে, এবং সেই গ্রন্থিগুলো থেকে কী কী হরমোন আসে এটা পড়বা। ওকে, তারপরে আসো, তারপর হচ্ছে এই যে রুই মাছ থেকে, রুই মাছ থেকে পাখনা রশ্মিগুলোর নাম কী কী এবং পাখনা রশ্মির সংখ্যা, পাখনা রশ্মি এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপর হচ্ছে বাহ্যিক গঠন কী কী গঠন থাকে এটা ইম্পর্টেন্ট। ধমনীতন্ত্র এবং শিরাতন্ত্র খুবই ইম্পর্টেন্ট, কোন ধমনী কোথায় ব্লাড সাপ্লাই করে রুই মাছের, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে বায়োথলি বা পটকা। তাহলে এই টপিকসগুলো হচ্ছে খুব গুরুত্ব দিয়ে দেখে যাবা এবং তুমি আগে যেগুলো পড়ছো বা আগে যেগুলো পারো এগুলো একবার চোখ বুলা যাবা, বাট লাস্ট মোমেন্টে এই যে এই টপিকসগুলো এগুলো কিন্তু অবশ্যই দেখে যাবা, ঠিক আছে। তারপর দেখো যে রুই মাছের শ্রেণীতাত্ত্বিক অবস্থান, মানুষের শ্রেণীতাত্ত্বিক অবস্থান আসছিল, তাই না? মানুষের মানুষের একটা তোমার হচ্ছে যে জেনাস, স্পেসিস এগুলো তারা ভাগ করে লিখতে বলছিল। তাহলে মানুষের ক্ষেত্রে বলতে পারে রুই মাছ তোমার একটা প্রতীকী প্রাণী, তাহলে এটার ক্ষেত্রে আসতে পারে। তাহলে রুই মাছের শ্রেণীতাত্ত্বিক অবস্থান ফাইলাম থেকে স্পেসিস পর্যন্ত তোমার আজমল স্যারের বইতে দেওয়া আছে, সুন্দর করে দেখে যাওয়া। তারপর পাখনা ও পাখনারশ্মির সংখ্যা, কী কী পাখনা থাকে, কতগুলো পাখনারশ্মি থাকে, এগুলো তুমি পড়বা। ডরসাল অ্যাওর্টা বা পৃষ্ঠীয় মহাধমনীর প্রধান নালিকাগুলো, এখানে যে বিভিন্ন নালিকাগুলো থাকে যেমন কডাল, ঠিক আছে, তারপর তোমার হচ্ছে প্যারাইটাল যেগুলো দেহ প্রাচীরের সাপ্লাই দেয়, এরকম সুন্দর করে তোমার বইতে দেওয়া আছে আজমল স্যারের বইতে। রুই মাছ এবং মানুষের হৃৎপিণ্ডের পার্থক্য এটা সুন্দর করে তোমার ছক আকারে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এই প্রশ্নগুলো তোমাকে দেখে যেতে হবে, যেগুলোর আনসার একদম মানে এ টু জেড, একদম টু the point যেসব আনসারগুলো হয় সেগুলো পরীক্ষাতে দিবে। আমি আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি যে কেমন প্রশ্ন হবে, ঠিক আছে। যেগুলা তুমি বইতে পড়ার সময় যেগুলো দেখবে যে একদম হুবহু, এখানে আসলে বানায় লেখার কিছু নাই, পারলে তুমি পারবা, না পারলে নাই, ওরকম প্রশ্ন আসবে। তারপর দেখো এই যে এই জায়গায় পরিপাক শোষণ, এখান থেকে দাঁত ও দন্ত সংকেত পড়বা, খাদ্য পরিপাকের বিভিন্ন এনজাইম, শর্করা পরিপাক, প্রোটিন পরিপাক, এই পরিপাকের বিভিন্ন এনজাইমগুলোর নাম পড়বা, ঠিক আছে। তারপর যকৃত খুবই ইম্পর্টেন্ট, যকৃতের গঠনগুলা এবং সঞ্চয় বিভাগীয় ভূমিকা, অগ্নাশয়, গ্যাস্ট্রিক গ্রন্থি, আন্ত্রিক গ্রন্থি, স্নায়ুতন্ত্র, হরমোনের ভূমিকা, আর বিএমআই এর চার্ট, ওই যে বিএমআই এর চার্ট আছে না, যে কতটুকু হইলে স্বাভাবিক ওজন, কতটুকু হইলে অতিরিক্ত ওজন, স্থূলতার প্রথম ধাপ, স্থূলতার দ্বিতীয় ধাপ, এই জিনিসগুলো তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে। তারপর হচ্ছে পৌষ্টিক নালী এবং পৌষ্টিক গ্রন্থিগুলোর নাম, ঠিক আছে, এখান থেকে পৌষ্টিক গ্রন্থি কী কী আছে আমাদের, এগুলোর নাম আসতেই পারে পরীক্ষায়। পাকস্থলীর বিভিন্ন অংশের নাম যেগুলো আছে, কার্ডিয়া, ফান্ডাস, পাইলোরাস, বডি, তাই এই নামগুলো তোমার পরীক্ষাতে আসতে পারে। পেপসিন এবং ট্রিপসিনের পার্থক্য সুন্দর করে তোমার ছকে দেওয়া আছে, বইয়ের ছক, পার্থক্য, বৈশিষ্ট্য সুন্দর করে পড়ে ফেলতে হবে। যকৃতের সঞ্চয় ও বিপাকীয় ভূমিকা বললো যে যকৃতের পাঁচটা সঞ্চয় ভূমিকা বলো, যকৃতের পাঁচটা বিপাকীয় ভূমিকা বলো, এরকম আসবে পরীক্ষায়। অগ্নাশয়ের অন্তঃক্ষর অংশের কোষগুলোর নাম, এখানে আলফা কোষ, বিটা কোষ যে কোষগুলো থাকে এগুলো পরীক্ষায় আসতে পারে। আর গ্যাস্ট্রিক গ্রন্থির কোষগুলোর নাম, গ্যাস্ট্রিক গ্রন্থিতে যে কোষগুলো থাকে এই কোষগুলোর নাম এবং সেখান থেকে কী কাজ হয় এটা পরীক্ষাতে আসতে পারে, ঠিক আছে। এটা সুন্দর করে এই সবগুলো জিনিস তোমার বইতে আছে এবং প্রশ্নের ধারণাগুলো এরকমই হবে, মানে এই টাইপেরই হবে প্রশ্নগুলো। আচ্ছা, তারপরে চলো এই যে এনজাইম ও পিত্তরসের পার্থক্য তোমার বইতে আছে। তারপর হচ্ছে গ্যাস্ট্রিক রস ক্ষরণের ধাপগুলা তোমার বইতে আছে, সুন্দর করে ধাপ দেওয়া আছে তিনটা। আচ্ছা, তারপর হচ্ছে পরিপাক নিয়ন্ত্রণকারী হরমোনগুলোর নাম এবং কাজ, অনেকগুলো হরমোন দেওয়া আছে, এর ভিতরে মিনিমাম পাঁচটা তো তোমার পড়া উচিত, পাঁচ থেকে দশটা তো পড়া উচিত তোমার, ঠিক আছে। এটা পরীক্ষাতে আসতে পারে, কারণ এগুলা তুমি কিন্তু আগেও পড়ছো, এরকম না তুমি প্রথমবার পড়তেছো, তুমি আগেও পড়ছো, শর্ট সিলেবাসে ছিল এগুলা, কেন পড়বে না তুমি ডিউ এর জন্য? পরিপাক শোষণের পার্থক্য তোমার বইয়ের ছকে আছে। বিএমআর মান অনুযায়ী স্থূলতা শ্রেণীবিন্যাস, ওই যে সেম এমসিকিউর জন্য যেটা পড়ছো সেটা এখানে আড়াই নম্বরের জন্য তুমি পড়বা। আচ্ছা, তারপর হচ্ছে নিচের কোষগুলো রোগগুলোর কারণ এবং উপসর্গ, ঠিক আছে। গতবার পরীক্ষায় প্রশ্ন আসছিল হচ্ছে, গতবারের আগের বার মোস্ট প্রবাবলি যে তোমার হচ্ছে হৃদরোগ, হৃদরোগ হ্যাঁ হৃদরোগ বা হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাকের লক্ষণগুলো পরীক্ষাতে আসছিল যে পাঁচটা লক্ষণ লেখো। তাহলে এখানে তোমার হচ্ছে পেপটিক আলসারের লক্ষণ আসতে পারে, ঠিক আছে, পিত্তপাথরের, পিত্তপাথর হলে কী কী হয় এটা লক্ষণ আসতে পারে, উপসর্গ কী কী কারণে হইতে পারে, ঠিক আছে, উপসর্গ বা লক্ষণ আর কী কারণে হইতে পারে, বিরক্তিকর বাওয়েল সিনড্রোম, হ্যাঁ এটা এটা হচ্ছে মেনলি ইরিটেবল বাওয়েল সিনড্রোম যেটাকে আমরা আইবিএস বলি, তো এটা লিভার সিরোসিস, লিভার সিরোসিস কেন হয়, লিভার সিরোসিস হলে কী হবে এটা আসতে পারে, অ্যাপেন্ডিসাইটিস, অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্স আছে আমাদের, তাই না, সিকামের সাথে এই জায়গায় অ্যাপেন্ডিক্স থাকে, তো অ্যাপেন্ডিক্সের ইনফ্লামেশন সেটাকে বলে অ্যাপেন্ডিসাইটিস, প্রদাহ আর কি, ঠিক আছে। আর পেট ফাঁপা, পেট ফাঁপা কেন হয়, ফ্ল্যাটুলেন্স কেন হয়, এটার কারণ এবং উপসর্গ, এটা তোমার পরীক্ষাতে আসতে পারে। আমি তাড়াতাড়ি যাচ্ছি কারণ তোমাদের পড়তে হবে, এগুলো স্ক্রিনশট নিয়ে এই, এই টাইপের প্রশ্নগুলো আসতে পারে, তো এই টাইপের সাথে মিল রেখে এভাবে তুমি হচ্ছে পড়বা। তারপর দেখো রক্ত সঞ্চালন, এখান থেকে রক্তকণিকার কাজ, তাই না, হ্যাপারিনকে নিঃসরণ করে, ভ্রাম্যমান একক কোনটা, দেহের ভ্রাম্যমান রক্ষাকারী একক কোনটা, শ্বেত রক্তকণিকা, এরকম পরীক্ষার প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। লোহিত রক্তকণিকা থেকে হিম, হিমোগ্লোবিন থেকে পরীক্ষার প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তঞ্চন ফ্যাক্টর, তঞ্চন ফ্যাক্টরগুলো থেকে পরীক্ষার প্রশ্ন আসতে পারে, যে প্রথম চারটা তঞ্চন ফ্যাক্টর কী কী আছে, আসতে পারে পরীক্ষায়। আচ্ছা, তারপর হচ্ছে মানব হৃৎপিণ্ডের গঠন, এটা খুবই ইম্পর্টেন্ট। কার্ডিয়াক চক্র, কার্ডিয়াক চক্রের ভিতরে কোনগুলো, অ্যাট্রিয়াল সিস্টোলের সময় কতটুকু, ডায়াস্টোলের সময় কতটুকু, এটা খুবই ইম্পর্টেন্ট। রক্ত সংবহন পদ্ধতি, এখানে করোনারি সংবহন আছে, তাই না, করোনারি সংবহন আছে, সিস্টেমিক সংবহন আছে, তাহলে এই সংবহনগুলো কীভাবে হয় এটা তোমাকে জানতে হবে। তারপর হচ্ছে রক্তের গুরুত্বপূর্ণ পাঁচটা কাজ লেখো, এরকম প্রশ্ন হবে, ঠিক আছে। রক্তের গুরুত্বপূর্ণ পাঁচটা কাজ লেখো, আসতে পারে পরীক্ষায়। রক্তের উপাদান ছক আকারে লেখো, রক্তরস, রক্তকণিকা যেগুলো থাকে এগুলো তুমি লিখবা। রক্তকণিকাগুলোর পাঁচটা করে কাজ লেখো, খুবই কমন প্রশ্ন, আসতেই পারে এটা পরীক্ষাতে। লোহিত রক্তকণিকার পাঁচটা কাজ, অনুচক্রিকার পাঁচটা কাজ, শ্বেত রক্তকণিকার পাঁচটা কাজ। ক্লোটিং ফ্যাক্টরগুলোর নাম লেখো, এটা একটু পড়ে যাও। ক্লোটিং ফ্যাক্টর কী কী আছে এদের নামগুলো একটু পড়ে যাও মতো, যে যেগুলো যতগুলো আছে, ঠিক আছে। তারপর প্লাজমা সেরামের পার্থক্য আজমল স্যারের বইতে সুন্দর করে দেওয়া আছে, তাহলে এটা তুমি পড়বা। এই টাইপের প্রশ্নগুলো আসবে। রক্ত লসিকার মধ্যে পার্থক্য লেখো, ধমনী শিরার মাঝখানে পার্থক্য লেখো, এগুলো সবগুলা আজমল স্যারের বইতে আছে।
আচ্ছা দেখো, হৃৎপিণ্ডের বিভিন্ন কপাটিকার নাম এবং অবস্থান, কপাটিকাগুলো কী কী কপাটিকা আছে এবং কোথায় থাকে, এগুলো একদম ক্লিক বেট প্রশ্ন, যে একদম সবার ক্ষেত্রে আনসার সেম হবে, কেউ যদি না পারে তাহলে ও ওর জন্য হয় নাই কিছুই। তারপর হচ্ছে হৃৎপিণ্ডের সংযোগী টিস্যুগুলোর নাম, ঠিক আছে, জাংশনাল টিস্যুগুলোর নাম লিখবা, একচক্রীয় দ্বিচক্রীয় রক্ত সংবহনের পার্থক্য, এই টাইপের প্রশ্নগুলো হবে, এটা তোমার মেইন বইতে আছে। কার্ডিয়াক চক্র সংঘটিত ঘটনা এবং সময়কাল, ওই সিস্টোল ডায়াস্টোলের সময়কালগুলো। তারপর দেখো সিস্টেমিক পালমোনারি পোর্টাল এবং করোনারি সংবহন ব্যাখ্যা করো, এগুলো তোমার আজমল স্যারের বইতে সুন্দর করে ছক দেওয়া আছে, কোনটার পর কোনটা হয়, কোন জায়গা থেকে কোন জায়গায় রক্ত যায়, এই জিনিসগুলো দেওয়া আছে। তারপর দেখো বুকে ব্যথার প্রকারভেদ এবং হচ্ছে কারণ, ঠিক আছে, কেন হয়, একদম সুন্দর একটা চার্ট আছে তোমার বইতে যে বুকে ব্যথা কেন হয়, সুন্দর করে চার্ট দেওয়া আছে। অ্যানজাইনার প্রকারভেদ এবং হচ্ছে লক্ষণ, এটাও তোমার বইতে দেওয়া আছে, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। হার্ট অ্যাটাকের লক্ষণ, ঠিক আছে, হার্ট অ্যাটাকের লক্ষণ এটা পরীক্ষায় আসছে একবার, তাই হার্ট অ্যাটাকের লক্ষণ, তাহলে সাথে তুমি হচ্ছে হার্ট ফেলিয়ারের কারণ এবং লক্ষণ পড়বা। হৃদরোগ নির্ণয়ের পাঁচটা উপায়, ইটিটি, ইসিজি, ঠিক আছে, বিএনপি, এগুলো তোমার বইতে দেওয়া আছে, এগুলো পড়ে ফেলবা। এনজিওপ্লাস্টি কী কী প্রকার হতে পারে ব্যাখ্যা করো, সুন্দর করে তোমার বইতে দেওয়া আছে যে এনজিওপ্লাস্টি কী কী প্রকারের হয়, সুন্দর করে দেখে নিবা। তারপর দেখো শ্বসন এবং শ্বাসক্রিয়া, আমি তাড়াতাড়ি যাচ্ছি। ফুসফুস, ফুসফুসের গঠন, এখান থেকে লোব কয়টা, লোবিউল কয়টা, কয়টা খণ্ডক আছে, ইম্পর্টেন্ট। এলভিওলাস, এলভিওলাসটা খুবই ইম্পর্টেন্ট। আর গ্যাসীয় অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন, এটাও ইম্পর্টেন্ট। আর সাইনোসাইটিস, ওটাইটিস মিডিয়া, ঠিক আছে, মানবদেহে কয়টা সাইনাস আছে, ঠিক আছে, ওটাইটিস মিডিয়া মানে কি, ক্রনিক ক্রনিক সাইনোসাইটিসের সময়কাল কত, বা অ্যাকিউট সাইনোসাইটিস কখন আমরা বলি, এই জিনিসগুলো এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। আর শ্বসন যে নালী যেটা আছে তার ভিতরে ফুসফুস, এলভিওলাস, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আর এই জায়গায় শ্বসনতন্ত্রের বায়ুপ্রবাহের গতিপথ লেখো, এটা তোমার আজমল স্যারের বইতে আছে, এটা পরীক্ষা আসতে পারে। শ্বসন অঙ্গের প্রতিবর্তী ক্রিয়া দেখবা সুন্দর করে দেওয়া আছে তোমার বইতে, হেরিং বয়ার প্রতিবর্তী ক্রিয়া এবং অনেক প্রতিবর্তী ক্রিয়া আছে, এগুলো পড়ে ফেলবা। কার্বন ডাইঅক্সাইড পরিবহন পদ্ধতি, কী কী উপায়ে কার্বন ডাইঅক্সাইড পরিবহন হয়, কার্বন হিমোগ্লোবিন যৌগরূপে পরিবাহিত হয়, এগুলো তোমার বইতে সুন্দর করে দেওয়া আছে। তারপর দেখো মানবদেহের সাইনাসগুলোর নাম এবং অবস্থান, সাইনাস কী কী থাকে, কোথায় অবস্থান করে, পড়ে ফেলবা। এরপর হচ্ছে সাইনোসাইটিসের কারণ এবং লক্ষণ, যেহেতু হার্ট অ্যাটাকের লক্ষণ আসছে তাহলে সাইনোসাইটিসের লক্ষণ আসতে পারে না? আসতে পারে। এভাবে পড়তে হবে, এই ওরিয়েন্ট পড়াশোনা করতে হবে তোমার। ওটাইটিস মিডিয়ার কারণ এবং লক্ষণ, ওটাইটিস মিডিয়া, ওটাইটিস, ওটাইটিস মানে কি কানের কান, মিডিয়া মানে হচ্ছে মধ্যকর্ণ, মধ্যকর্ণের সংক্রমণ, তাইলে এই জিনিসগুলো তোমার পরীক্ষায় আসতে পারে। তারপর দেখো এই জায়গায় চলন এবং হচ্ছে অঙ্গচালনা, এখান থেকে মানব কঙ্কালের নাম এবং সংখ্যা, ঠিক আছে, করোটিকায় কয়টা থাকে, মুখমণ্ডলে কয়টা থাকে, অস্থি কয়টা থাকে, কার্পাল অস্থি কয়টা, টার্সাল অস্থি কয়টা, এগুলো পরীক্ষায় হওয়ার হামেশাই আসে, এগুলো তুমি পড়বা। তারপরে অস্থি ও তরুণাস্থির প্রকারভেদ, ঠিক আছে, কোন কোন অস্থি আছে, তরুণাস্থির ভিতরে শ্বেততন্তুময়, পিত্ততন্তুময়, এটা ইম্পর্টেন্ট। অমসৃণ, মসৃণ এবং হৃৎপেশির গঠন এবং কাজ, লিভারের প্রকারভেদ এবং হচ্ছে উদাহরণ, এই জিনিসগুলো পরীক্ষাতে আসতে পারে। আর এখান থেকে রিটার্ন কী কী আসবে, তোরা এবার বলতে পারে যে করোটিকা ও মুখমণ্ডলী যে অস্থিগুলো আছে এদের নাম লেখো এবং এরা কয়টা করে থাকে বলো, আসতেই পারে। মুখমণ্ডল অস্থি কয়টা আছে এবং কয়টা করে থাকে। তারপর আদর্শ কশেরুকার অংশগুলোর নাম লেখো, আদর্শ কশেরুকার কী কী অংশ থাকে, ঠিক আছে, এটা তোমার পরীক্ষায় আসতে পারে। কশেরুকার প্রকারভেদ এবং সংখ্যা আসতে পারে। বললো যে অস্থির পাঁচটা বৈশিষ্ট্য লেখো, বললো তরুণাস্থির গঠন লেখো, তরুণাস্থির কাজ লেখো, বলে দিল যে পেশির সাধারণ ধর্ম আছে, পেশির সাধারণ ধর্ম তোমার বইতে দেওয়া আছে, পরীক্ষায় আসতে পারে যে পেশির সাধারণ ধর্মগুলো লেখো, এরকম।
একদম শর্ট প্রশ্ন, ক্লিক বেট প্রশ্ন, যে যেগুলো তোমার সবার ক্ষেত্রে সেম আনসার থাকবে এরকম। এখানে তোমাকে আসলে কোনো জিনিসের একদম ব্যাখ্যা করে একদম বড় করে লিখতে বলবে না, একদম কমন প্রশ্নগুলো এবং হচ্ছে যেগুলো একদম স্পেসিফিক আনসার আছে। তারপরে এসেছে কাজের ভিত্তিতে কঙ্কাল পেশির প্রকারভেদ লেখো এবং উদাহরণ দাও, খুবই ইজি প্রশ্ন। রৈখিক পেশি, মসৃণ পেশি, হৃৎপেশির তুলনা করো, তোমার বইতে আছে, সুন্দর করে তোমরা পড়ছো, এই জিনিসটা একবার করে দেখে যাবা। তারপর হচ্ছে লিভারের গঠন ব্যাখ্যা করো, লিভারের যে গঠনগুলো আছে লিভারের গঠনটা ব্যাখ্যা করবা, এই তো বইতে আছে এগুলো সবই। জাস্ট তোমাকে দেখাচ্ছি যে এই টাইপের প্রশ্নগুলো হতে পারে, কারণ এগুলো যদি আমি পড়ানো শুরু করি এখন ভিডিওটা মেনলি দুই ঘন্টা তিন ঘন্টার উপরে হয়ে যাবে, বাট তোমাদের নিজেই পড়ার টাইম এখন। মেন্ডেল প্রথম এবং দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম এবং ব্যতিক্রমের অনুপাতগুলো, প্রকট এপিস্টেসিসের অনুপাত কত, লিথাল জিনের অনুপাত কত, দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিসের অনুপাত কত, এই জিনিসগুলো পরীক্ষায় আসতে পারে। তারপর হচ্ছে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার, ঠিক আছে, সেক্স লিঙ্ক ডিসঅর্ডার, ঠিক আছে, ব্লাড গ্রুপ, কে কাকে রক্ত দিতে পারবে এটা পরীক্ষায় আসতে পারে। বিবর্তনের মতবাদ সমূহ আসতে পারে, নিষ্ক্রিয় অঙ্গসমূহ কী কী আছে, ভূতাত্ত্বিক কালক্রমের ছক, ভূতাত্ত্বিক কালক্রমের ছক থেকে সব পড়ার দরকার নাই, যেগুলো হচ্ছে একদম মোস্ট ইম্পর্টেন্ট, সরীসৃপের যুগ কোনটা, ঠিক আছে, ডাইনোসরের উদ্ভব ঘটে কখন, মানুষের উদ্ভব ঘটে কখন, বা স্তন্যপায়ীর প্রাধান্য কখন ছিল, এই জিনিসগুলো পড়তে হবে তোমাকে। আর এখান থেকে এগুলো হচ্ছে তোমার রিটার্নের জন্য এগুলো লাগবে, ঠিক আছে। লিথাল জিনের কয়েকটা বংশগত রোগের নাম, ঠিক আছে, বিবর্তনের ধাপ, ল্যামার্কের সূত্রসমূহ, এগুলো তোমার পরীক্ষাতে লাগবে, এইগুলো রিটেনের জন্য, ঠিক আছে। মনোজেনিক ইনহেরিটেন্স, পলিজেনিক ইনহেরিটেন্সের মধ্যে পার্থক্য, এটা কিন্তু তোমার বইতে দেওয়া আছে, সুন্দর করে দেওয়া আছে, এটা তোমার পরীক্ষার জন্য লাগবে। আর এক্সট্রাক্ট, আর এখানে সেম বিবর্তনের সপক্ষে পাঁচটা প্রমাণ, নিষ্ক্রিয় অঙ্গসমূহের নাম, গোড়ার বিবর্তনের দ্বারা পর্যায়ক্রমে উল্লেখ করো, আর্কিওপটেরিক্সকে কেন সরীসৃপীয় ও পাখির বৈশিষ্ট্য, মানে আর্কিওপটেরিক্সের সরীসৃপীয় ও পাখির বৈশিষ্ট্য উল্লেখ করো। তাহলে এই প্রশ্নগুলো কিন্তু দেখো একদম মানে কমন প্রশ্ন, একদম ইজি প্রশ্ন এবং হচ্ছে একদম ক্লিক বেট, যেগুলোর স্পেসিফিক আনসার আছে, এই টাইপের প্রশ্নগুলো পড়বা, ঠিক আছে। এটা তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো এগুলা, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, বা আমরা এটার চেষ্টা করবো এটা পিডিএফটা দিয়ে দিতে ভিডিওর ডিসক্রিপশনে। আর একটা প্রশ্ন একবার আসছিল, যেটা হচ্ছে একটু শর্ট সিলেবাসের বাইরে থেকে, যে মানবদেহের যে কোনো দশটা করোটিক স্নায়ুর নাম লেখো, এটা একবার দেখে যাও, যেহেতু এটা বিশ একুশ সেশনে আসছে, তো এটা একবার দেখে যাবা। তো মেন কথা হচ্ছে তুমি মেনলি এতদিন বায়োলজি যে কোনো পরীক্ষার জন্য, মেডিকেলের পরীক্ষার জন্য বা যে কোনো ভার্সিটির পরীক্ষার জন্য যেভাবে পড়ছো ওই সেম প্রশ্নগুলো এখানে আসবে, ওই টাইপের প্রশ্ন আসবে। আর রিটেনের জন্য হচ্ছে একদম স্পেসিফিক প্রশ্নগুলো পড়বা, আমি যেরকম প্রশ্ন দেখালাম এরকম, ঠিক আছে, একদম যেগুলো স্পেসিফিক আনসার হয়, ঠিক আছে, বিস্তারিত না। ওকে, ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকো আর ভালোভাবে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ সবাই ভালো করবা।